পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য পানি নিয়ন্ত্রণ করে দিয়েছি, পানির সাপ্লাই দিয়েছি। বাংলাদেশ, তোমরা তো আসল জিনিস দেখো না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জন্য নদী দিয়েছি। সিলেটের গিয়া দেখবেন সুরমা, আর একটু আগায়া দেখবেন কুশিয়ারা, আবার মৌলভীবাজারের জন্য দেয় মনুমুখ, আবার একটু হবিগঞ্জের জন্য এসে খোয়াই, ব্রাহ্মণবাড়িয়ার জন্য তিতাস, কুমিল্লার জন্য গোমতী, ময়মনসিংহের দিকে যান তাহলে ব্রহ্মপুত্র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর আটলান্টিক মহাসাগরকে আমি আল্লাহ সংযোগ করে দিয়ে তামাম পৃথিবীতে তোমরা আমার গোলামি করবে। তাই আমি আল্লাহ তামাম পৃথিবীর পানির যাতে অসুবিধা না হয় প্রত্যেকের এলাকায় এলাকায় পানির সাপ্লাই পৌঁছাইয়া দিয়েছি। তোমার দিকে বিমান ওঠে, কোন জায়গায় বিমান আছে? টেলিভিশন একটা আছে, বিমানটা কই আছে কই যায় দেখা যায়, কোন জায়গায় গেছে দেখায় বিমানে।
ঠিক।
আটলান্টিক মহাসাগর চোদ্দ ঘন্টা বিমান চড়ে, তথাপি ওই সাগর পাড়ি দিতে পারে না। আটলান্টিক মহাসাগর সবগুলোর সাথে যোগাযোগ রেখে পানি পৌঁছাইয়া দিলাম খালে বিলে, তোর ক্ষেত দিবে, তোমার কাজে লাগাবে, ফসল করবে, আমি আল্লাহর গোলামি করবে। বান্দারে, আমি আল্লাহ পানির সাপ্লাই দিয়েছি। আবার কোন নদীর মধ্যে উপরে হলো লবণাক্ত, নিচে মিঠা, অথবা উপরে মিঠা নিচে লবণাক্ত, কোন বান নাই, শুধু একটা হুকুম, পানি রে ও লবণাক্ত পানি মিঠা এলাকার যাইস না, আমার বান্দা অসুবিধা হবে, সে আমার ইবাদত করবে।
ঠিক। হ্যাঁ, ঠিক।
ওয়াজালা বাইনাল বাহরাইনি হাজিজা, মাঝখানে একটা পার্টিশন, শুধু অর্ডার। আমি নিজে নেমিয়া দুই ফানির এক কানা করার লেগে চেষ্টা করি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ধাক্কা দেই ইজিকে যায়, আবার জায়গাতে
আল্লাহ।
জোরে বলে আল্লাহু আকবার। ও মানুষ নিমক হারাম, এরপরে যদি অবাধ্য হও, এরপরে যদি আমার গোলামি না করো, এরপরে যদি গান বাজনায় লিপ্ত হও, এরপরে সব কিছু লিপ্ত হও, কঠোর শাস্তির ব্যবস্থা আছে।
ঠিক। আল্লাহ।
এখন লক্ষ্য করে দেখেন, মিঠা পানি লবণাক্ত পানি, মিঠা পানি রাখছেন আমরা খাইবার লেগে, আর লবণাক্ত পানি কেন? তাফসীর কিতাবে লেখেন লবণাক্ত পানির কারণ হইল ওই যে কুত্তা বিলাই গরু ছাগল মরে, লাশ মানুষ হত্যা করলে যায়, নদীটা ভাসায় নেয়, নিয়ে লবণাক্ত পানির মধ্যে এটা ঢুকাইয়া তার পয়জনটাকে নষ্ট করে দেয়, যাতে আবহাওয়া দূষিত না হয়।
সুবহানাল্লাহ।
নাহলে আবহাওয়া, সাপের বিষ, ফললার বিষ, কুত্তার বিষ, তখন বিষ, আবহাওয়া বিষাক্ত হইয়া তোর না খেতে যাইব, গিয়া সব পাশ নষ্ট হয়ে যাবে। তোদের সবগুলো ঠিক রাখার জন্য তুই না আমার গোলামি করবি,
সুবহানাল্লাহ।
তুই না আমার সাজদা দিবি। হা, ও নিমক খারাপ মন্দা মাজুর এখন ঠিক কিনা? তুই যে আমার সাজদা দিবি, আমি তোর সব আয়োজন করে রাখছি।
আল্লাহ।
وجعل خلالها أنهارا وجعل بين البحرين حاجزا أإله مع الله। আমি ছাড়া কি আরো মাবুদ আছে? এই কাজে শরীক আছে? তুই কোন যুক্তিতে খরমপুর গিয়া বাবাটা হস? খাজা বাবার দরবারে গেছিলাম, শরম করে না তো? আল্লাহ বলেন, কে তোরে সরাইলো এই দয়ালু আল্লাহর কাছ থেকে? আর তো জোরে কন্যা,
ঠিক।
আল্লাহ নিজে বলছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, তোকে কোন জিনিসে কোন বস্তু দাতা রবের কাছ থেকে তোরে সরাইলো, যিনি দাতা দানশীল আল্লাহ।